আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Fatema's Creation. আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি পাঙ্গাস মাছ ভুনার রেসিপি। আর এই নিয়মে পাঙ্গাস মাছ ভুনা করলে যে খায় না সেও খাবে, এতটাই মজা লাগে এইভাবে রান্না করলে। আশা করছি পাঙ্গাস মাছ ভুনার রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। তো মাছ ভুনা করার জন্য এখানে ছয় পিস পাঙ্গাস মাছ নিয়েছি আমি। আর মাছ খুব ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি হলুদ, লবণ আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখন হাত দিয়ে ভালো করে মেখে নেব মাছগুলো। তো মাখানো হয়ে গেছে, এখন ভেজে নেব। তার জন্য চুলে একটা প্যান বসিয়ে এখানে তিন চার টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। আর এই মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আর পাঙ্গাস মাছ এভাবে ভেজে ভুনা করলে কিন্তু বেশি মজা হয়। তো মাছের যখন এক পাশটা হয়ে আসবে এভাবে উল্টে দিচ্ছি। আর মাছগুলো দেখতে পাচ্ছেন এক পাশটা কিন্তু লাল হয়ে গেছে। তো এভাবে উল্টে পাল্টে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তো মাছ ভাজা হয়ে গেছে, এরকম লাল করে ভেজে নিয়েছি। আমি তুলে নিচ্ছি মাছগুলো। এখন যে তেল রয়ে গেছে ওই তেলের সঙ্গে আরও দুই টেবিল চামচ তেল আমি অ্যাড করে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা দারুচিনি আর একটা এলাচ দিয়ে দিলাম। তারপর এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপরে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেছে ওই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। এখন আদা রসুন বাটা এই পেঁয়াজের সঙ্গে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো ত্রিশ চল্লিশ সেকেন্ডের মতো আমি এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তারপরে এখানে পানি অ্যাড করে দিলাম। এখন মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, দেড় চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা যে যেরকম খেতে চান ওই অনুযায়ী দিয়ে দিবেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। আর এই গরম মশলা গুঁড়া দেওয়ার কারণে কিন্তু এই পাঙ্গাস মাছের রেসিপি খেতে আরও বেশি মজা হয়। তো এখন সবগুলো মশলা নেড়ে চেড়ে এভাবে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল উপরে উঠে আসবে ওই পর্যায়ে আমি গ্রেভির জন্য পানি দিয়ে দিব। এখানে দেড় কাপের মতো আমি পানি দিয়ে দিচ্ছি।
পানি দিয়ে এভাবে একবার নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বলক ওঠা পর্যন্ত। তো যখন বলক চলে এসেছে ওই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দেওয়ার পরে আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দশ মিনিট। দশ মিনিট বাদে আমি ঢাকনাটা তুলে নিলাম আর এভাবে একবার ঝাঁকুনি দিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব, তারপরে তিন মিনিট রান্না করব। তিন মিনিট রান্না করার পর আমি চুলাটা অফ করে দিয়েছি। আর এখন ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। তৈরি হয়ে গেল পাঙ্গাস মাছ ভুনার রেসিপি। এই নিয়মে পাঙ্গাস মাছ ভুনা করলে বেশি মজা হয় আর খেতে কিন্তু দারুণ লাগে, যে খায় না সেও খাবে। তো কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।